গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো T G Family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। হুম তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন ঘড়ি কাটা প্রায় সাড়ে সাতটার দিকে। তো আমি চা করলাম, চা চা আর চা খাবো এখন। আর ও ও একটা মিস্ত্রি এসছে, হ্যাঁ হচ্ছে কাঠ মিস্ত্রি, মডুলার কিচেনের জন্য মানে যে কাজ করছিল সে দাদাটা এসছে আবার। তো একটা একটু সমস্যা আছে তাই দেখছে তাই। আর এই দেখো পুচকু কি করছে, দেখো বন্ধুরা, দেখো কি দুষ্টু হয়েছে দেখো। এই দেখো, দেখেছো, খাইটাই দিয়ে কুস্তি করছে, কুস্তি দেখেছো? নিজের হাতে। আমার মানে ওর দাদু মানে বাবা খুব মানে তবলায় খুব ভালো ই করে, ফার্স্ট হয়েছে বাবা। আর সব জায়গায় বাবাকে বলে তো যায়, তো হচ্ছে আর ও তাই হয়েছে বাবার মতো, মানে দাদুর মতো হয়েছে। হ্যাঁ, আর এই দেখো কি করছে দেখো, দেখেছো কত খেলনা, তাও সত্ত্বেও এগুলো দিয়ে খেলবে। এ বাবা আয়। তো আমি রেডি হয়ে গেছি, ছেলে রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। তো আজকে আবার যাব। তো আর মিস্ত্রি এসছিলো অনেক, কালকে আবার আসবে। এই যে বাইরে একটা ইয়ে লাগালো একটা, এই যে এখানে একটা লাগিয়েছে একটা নিচে, এই দেখো নিচে একটা লাগিয়েছে আজকে, কালকে আবার এসে ঠিক করবে। এটা মডেলের কিচেন একটা কেটে খারাপ হয়ে গেছে। তো আর কালকে আমার বাবা আসবে, তো সকালবেলায় আসবে, তো বাবার জন্য অনেক কিছু রান্না করতে হবে। হুম তো যাই হোক, আর এই দেখো পুচকু কী করছে। এ বাবা তুই রেডি হয়ে গেছিস কিরে? এ দেখো ব্যাগটা গুছিয়ে নিয়ে, আমি ব্যাগটা গুছিয়েছি আর দেখছে আবার, দেখেছো?
কই?
এই যে
হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? রেডি হয়ে গেছে, মানে রেডি মানে কি নর্মাল জামা প্যান্ট, এই পুরোনো একটা গেঞ্জি প্যান্ট পরলাম, কি বলো?
হুম হুম
ও বলছিল ভালো পড়ো তোমাদের দিদি ভাই, না নর্মাল বাড়িতে যাওয়া এখান থেকে এইটুকুনি নাকি, তো সেই জন্যই একদমই তাই
হুম হ্যাঁ, মায়ের মনটা খারাপ লাগছে তাই। তো একটু আগে আসলাম, তো এসেই হচ্ছে খেলছে, ও প্রচুর খেলছে বাইরে। তো আর এই গল্পটা করছিলাম, আর দেখো শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, যার কাজ কি, ওদের শুধু শুয়ে আর। আর বাবা ওর জন্য জুতো নিয়ে এসছে, মানে দাদু, দাদু জুতোটা দাও
ছেলের জন্য।
ছেলের জন্য, পুচকুর জন্য। এই দেখো এই জুতো, তারা দেখাচ্ছি বন্ধুরা। পড়েছিল কিন্তু ও খুলে দিল, মা খুলে দিল, কারণ খুব অসুবিধা হচ্ছে তাই। দেখো তাই তো চলো। তো বাড়ি ফেরার পথে কালী মায়ের দর্শন পেলাম। তো এবার চলো, তো আলুটা ভেজে নিই ভালো করে, ভেজে নিয়ে তরকারি করব। আর ভাদ্র মাসের গরম যা সত্যি আর ভাল লাগছে না। তো যাই হোক, সকালবেলা উঠেই যা গরম, ভাবলাম চান করে নেব, তা থাক পরে করবো ওই জন্য।
Good morning. তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, তো এখন তরকারি করছি, হুম দেখতেই পেলে। তো আর লুচি করবো সকালবেলাটা। বাবা আসছেই তো একটু পরেই, দশটা দশটার মধ্যে চলে আসবে টোটোতে। আর ও তো বাজারে গেছে। হুম তো সত্যি আর যে কি গরম পড়ছে, ভাদ্র মাসে গরম, মানে বিশাল গরম লাগছে। হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছে, তাও কালকে রাতে তো। তো যাই হোক, তো আর ছেলে ঘুমোচ্ছে, ছেলে তো ঘুমোচ্ছে। তো ময়দা আমার কমপ্লিট হয়ে গেছে, এই দেখো ময়দা। আর ও পুচকু উঠে পড়েছে, হয়ে গেল পুচকু। ওই দেখো দেখো এখন ওপর সিঁড়িতে উঠবে। এই এদিকে আয় বাবা। ও মাংস নিয়ে এসছে, এই দেখো মাটন এটা, হুম আর টমেটো, তারপর হচ্ছে ধনে পাতা দিয়ে তো ছেলেকে খাইয়ে নেবো, দিয়ে হচ্ছে লুচিটা ভাজবো। বাবা এসছে, আর বাবাও চলে এসছে প্রায়। বাবা টোটোতে উঠেও গেছে।
তোমাদের দিদিভাই মানে সকাল থেকেই শুরু করে দিয়েছে। তোমার দিদিভাই একদিকটা দেখছে, আমি একদিকটা দেখছি, দুজনে মিলেই আমি বাজার দিকটা দেখে বাজার করে নিয়ে এসে তারপর তোমার দিদিভাইকে হেল্প করছি। আর তোমার দিদিভাই বলছে তাড়াতাড়ি করো, কারণ ভাবি চলে এক্ষুনি ঢুকলো বলে টোটোতে উঠে গেছে, বাবা এক্ষুনি আসছে।
হ্যাঁ
ঠিক আছে, চলো দেখতে থাকো সারাদিন আমরা কী কী করি আর খুব আনন্দ ফুর্তি করবো আজকে, কারণ কি অনেক দিন পরে বাবা আজকে আসছে আমাদের বাড়ি প্রথম।
হ্যাঁ, তো চলো। তো এবার বাবাকে দেবো এবার লুচি আর আলুর তরকারি। তো আলুর তরকারিটা ভালো করে তুলে দিচ্ছি, আর মিষ্টি দেবো। তো আলুর তরকারিটা তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তো চলো। তো খাসি মাংস করবো বলে দেখো সব কাটা কাটা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা। তো তাড়াতাড়ি শুরু করে দিই। আর এই দেখো মাংস রেডি হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এই দেখো খাসি মাংসের ঝোল।
খাসির মাংসের ঝোল করব। আর এই দেখো আলু, এই দেখো দেখাচ্ছি, এই দেখো আলু। তো চলো, আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো মাংস হচ্ছে, লাল লাল ঝোল ঝোল মাংস, খাসির মাংস। আমার তো মানে রান্না করছি, বাট আমার তো এখনই মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, তো বাবা খেতে দেবো। এই দেখো উচ্ছে আলু ভাজা, এই দেখো একটুখানি আছে আমার ওর জন্য, ভাইয়ের জন্য। আর এই দেখো ভাত, স্যালাড আর খাসির মাংসের ঝোল হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়েছিলাম। তো এবার বাবাকে দেবো, এবার বাবাকে নুন, বাবা নুন খায় বলে।
অনেকক্ষণই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় দু ঘন্টার মতো আগে। সবাই শুয়ে পড়েছে, তোমাদের দিদিভাই বাবাও শুয়ে পড়েছে, বাবার শরীরটা ভালো না। তোমাদের দিদিভাই হচ্ছে ছেলেকে ঘুম পাড়িয়ে, তুমি শোও, তোমার শরীরটা তো ভালো লাগছে না, মানে পরিশ্রম করেছে সকাল থেকে, অনেক রান্নাবান্না করেছে, এই জন্য ও শুয়ে পড়েছে। আর ঠিক আছে শোও, ঠিক আছে। এখন মোটামুটি আমি এই কাজের পিছিয়ে চলে এসেছে, বাসন টাসন মাজবে, ঘর দোর মুছবে। আমি একটু কাজের পিসির সঙ্গে থাকবো, কারণ কাজের পিসির কাজগুলো না দেখিয়ে দিলে কাজের পিসি কাজ করতে পারবে না, সেই জন্য আমাকে দেখে শুনে নিতে হবে। তা ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্তই। আমাদেরকে বেশি বেশি চ্যানেলে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর প্রচুর প্রচুর কমেন্ট করো, আর টিজি ফ্যামিলিতে তোমরা প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। চলো।